শিক্ষক অরিন্দম কুণ্ডুর রহস্যময় হত্যাকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করল Barak Union for Civil Liberties. বৃহস্পতিবার শিলচর প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের কর্মকর্তারা বলেন, এর পেছনে কায়েমি স্বার্থান্বেষী মহলের ষড়যন্ত্র থাকতে পারে। তাদের দাবি, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মুখ্য আহ্বায়ক কল্পার্ণব গুপ্ত, আহ্বায়ক ঋষিকেশ দে, দায়েদ বড়ভূইয়া, হারাধন দত্ত প্রমুখ। তারা স্পষ্ট জানিয়েছেন, বিচারহীনতার সংস্কৃতি বরদাস্ত করা হবে না।
এবং পত্রিকায় যা প্রকাশ পেয়েছে যে এখানে যে সিন্ডিকেট একটি তৈরি হয়েছিল শিক্ষা দপ্তরের বিভিন্ন আধিকারিকদের মধ্যে, তারাই তার এই মৃত্যুর সাথে জড়িত আছেন। তার জন্য আমরা দাবি করছি, তদন্তের দাবি করছি। নিরপেক্ষ তদন্ত হলে অবশ্যই সত্য বেরিয়ে আসবে। এবং এই ঘটনায় শিলচর শহরের নাগরিক সমাজ সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে যে কিভাবে বেপরোয়া হয়ে গেছে একদল দুর্নীতিবাজ চক্র। আমরা জানতাম শিক্ষা দপ্তরে ইতিমধ্যে কানাঘুষা ছিল যে দুর্নীতি একটি বিরাট আকার ধারণ করেছে এবং অনেকেই যুক্ত, কিন্তু তা যে এত বেপরোয়া হয়ে গেছে তারা, তা আমরা চিন্তাও করতে পারি না। এবং এক সন্তান অরিন্দম, তার পরিবার রীতিমতো ভেঙে পড়েছেন। সুতরাং আমরা চাই যে এই অন্যায়ের যারা জড়িত আছেন এই অপরাধের সাথে, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। তার জন্য সর্বপ্রথম আমরা প্রশাসনের কাছ থেকে, জেলা প্রশাসনের কাছ থেকে আমরা দাবি জানাচ্ছি যে, এবং আসাম পুলিশের কাছ থেকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকেও কাছেও দাবি জানাচ্ছি সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত যাতে হয় এবং এই মৃত্যুর রহস্য যা আছে তা।
যদি কর্মকাণ্ড এগিয়ে যান তাহলে অচিরেই অতি সত্বর দোষীরা আইনের আওতায় আসবে, সেই আশা রাখছি। এবং যা জানতে পেরেছি ওনারা এজাহার দিতেও অনেক কষ্ট হয়েছে, কেননা পুলিশে গেছিলেন, পুলিশ বলছে ওটা রেল লাইনে হয়েছে, জিআরপিতে দিতে লাগবে। যাই হোক, ওরা জিআরপিতে দিয়েছেন এবং পুলিশ প্রশাসনের কাছেও দিয়েছেন। যেহেতু ওটা আইনের আওতায়, তা আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয়, এটার নিরপেক্ষ তদন্ত হোক আর Arindam kundu যাতে একটা বিচার পায়, সেই আশা রেখে আমি আমার বক্তব্য।